ওই ওইভাবে বাদ পারা।
এই বলো না,
এই পার হয়ে গেল,
মা গো, আবার আমি
কি আমাদের দিকে আসছে তো।
হ্যাঁ
অনেক বড় বাঁদর তো মা।
হ্যাঁ,
এই নৌকায় উঠে আসবে না তো?
না।
বন্ধুদেরকে না দেখিয়ে নয়, আবার এক ঝাঁক যাচ্ছে। সত্যি দেখার মতো দৃশ্য।
নমস্কার, Ajana Sundarban থেকে আমরা অনেক দিন পর আবার সেই থবা ফেলে কাঁকড়া ধরার প্রোগ্রাম শুরু করতে চলেছি এই পড়ন্ত বেলায়। তা এতদিন আমরা সুন্দরবনটাকে খুব সুন্দর দৃশ্য দিয়ে মানে সুন্দরভাবে দেখাতে পারিনি। আমাদের খুব কমা দামের ক্যামেরা ফোন ব্যবহার করতাম। এবার আমরা স্যামসাংয়ের ফোন নিয়ে চলে যাচ্ছি। সুন্দরবনটাকে আরও সুন্দর করে আমার অজানা সুন্দরবনের বন্ধুদের হাতে পৌঁছে দেব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে দেখতে আমরা গাঁড়াল নদীর সাইডে চলে এসেছি। থবা বাবার প্রোগ্রাম নিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তা সুন্দরবনটাকে খুব সুন্দর করে মামকে একটু দেখাতে বলবো। আর আকাশের যে রং বেরঙের মেঘ সেজে উঠেছে মরিচঝাঁপির পাড়ে, সেসবগুলো খুব সুন্দর করে দেখাতে বলবো। মরিচঝাঁপির পাড়টা একটু বন্ধুদের কাছ কাছে আনো দেখ। মামের হাতে কারিকার্য একটু দেখাই বন্ধুদের। আর যে দক্ষিণ দিকে যে হলদেখালি, হলদেখালির ওই সাইডটা একটু বন্ধুদেরকে দেখো। হ্যাঁ, ওই দক্ষিণে, একেবারে দক্ষিণ দিকটা দেখো।
আজকে নদীতে প্রচুর তুফান হচ্ছে।
সত্যি এই পড়ন্ত বেলায় সুন্দরবনটা এত সুন্দর লাগছে।
আমরা আমরা সুন্দরবন থেকে বেশ কিছু দূরে আছি। তা এই দূরের থেকে খুব সুন্দর করে যে যে গাছটার নামে এই বিখ্যাত সুন্দরবন, সুন্দরী গাছ, মামকে সেই সুন্দরী গাছটা আমি খুব সুন্দর করে একদম কাছ থেকে দেখাতে বলবো। আমরা অনেকটাই দূরে কিন্তু টান মারো না। এই যে গাছটা ফল হয়েছে ওই
ফল দেখা যাচ্ছে।
হুম হুম, সুন্দরী ফল।
হ্যাঁ, সুন্দরবনের বিখ্যাত সুন্দরী ফল।
এর আগে তো আমি দেখিনি কোথাও। খুব সুন্দর দেখাচ্ছে তো।
ছোট্ট গাছটা তাও প্রচুর ফল ধরেছে।
হুম।
তাহলে আমরা আস্তে আস্তে এগিয়ে যাই।
হ্যাঁ।
চলো, দেখা হচ্ছে থোপা ফেলার সময়। আজকে আমরা চলে আসলাম ভাইজুড়ি খালের মুখে। এখনও ভেতরে জোয়ার উঠিনি, তার জন্য খালের বাইরে আমরা থোপাগুলো ফেলছি। দেখা যাক আজকে বন্ধুদেরকে কতটা কাঁকড়া আমরা দেখাতে পাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করি অনেক ভালো লাগবে।
তাহলে দিচ্ছি।
হ্যাঁ দাও,
জয় মা গঙ্গা।
প্রথম থোপাটা বাবা ফেললো, মাও এদিকে একটা থোপা ফেললো। দেখা যাক কাঁকড়া বন্ধুদেরকে দেখাতে পাচ্ছি কি না। এক লাইনে এক ঝাঁক মিনু মাছ যাচ্ছে।
ঝাঁকি হ্যাঁ,
ঝাঁকি মাছ বলে? ও, গাং ঝাঁকি মাছ।
খুব সুন্দর দেখাচ্ছে।
দেখো একসাথে যাচ্ছে সবাই।
এক লাইনে সবাই একসাথে যাচ্ছে।
দল টিম ম্যানেজার আগে যাচ্ছে।
হুম,
হ্যাঁ,
খুব সুন্দর দেখাচ্ছে জলের সাইড ধরে ধরে।
এই সৌন্দর্যগুলো আমরা বন্ধুদেরকে দেখাতে পারতাম। আমাদের যখন কমা দামের সেটে যখন ক্যামেরাটা করতাম, এইসব সৌন্দর্যগুলো আমরা বন্ধুদেরকে দেখাতে পারতাম। তা থপা ফেলে আমরা অনেকক্ষণ বসে আছি, এখনও পর্যন্ত কোনো কাঁকড়ার দেখা পেলাম না। দেখা যাক কখন কাঁকড়ার দেখা পাই।
বন্ধুদেরকে না দেখিয়ে নয়, আবার এক ঝাঁক যাচ্ছে। সত্যি দেখার মতো দৃশ্য।
এক লাইনে সবাই যাচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে।
এতক্ষণ বসে থাকলাম, এখনো পর্যন্ত আমাদের একটা থোপায়ও কাঁকড়া ধরলো না। দেখা যাক আজকে বন্ধুদেরকে কাঁকড়া দেখাতে পারছি কিনা।
কাঁকড়া দেখাতে পারবো আজকে? দেখাতে পারবো আজকে?
অনেকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে একটা কাঁকড়া ধরলো, ছেড়ে দিয়েছে। কতটা চালাক, যেই বাবা টানলো সেই ছেড়ে দিয়েছে, আবার ধরেছে। দেখা যাক চুপচাপ থাকি কাঁকড়াটা ওঠে কিনা।
কি তোলো তোলো তোলো,
বড় আছে
মেদি কাঁকড়া।
মেদি কাঁকড়া।
আমরা খালের ওপরের দিকে একটু এগিয়ে যাব, খালের ভিতরের দিকটা একটু এগিয়ে যাব। অনেক সময় অপেক্ষা করলাম, কাঁকড়া ধরলো না, একটাই মেদি কাঁকড়া হলো। তোলো।
সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
খালের ভিতরের দিকে আসার পরেই
মাম কাঁকড়া ধরেছে।
মামের মা থোবা একটা কাঁকড়া টানলো। দেখা যাক তোলা যায় কিনা। আস্তে আস্তে তোলো,
তুমি ওপরের দিকে লক্ষ্য রাখো,
তুমি তোলো, তাকাতে হবে না।
ওটাও ধরেছে না, জড়িয়ে ফেলেছে কি জানি।
জড়িয়ে
দুটো একসাথে করে ফেলেছে মনে হয়।
বড় আছে, বড় আছে, বড় আছে,
বড় সাইজের কাঁকড়া।
বড় কাঁকড়া।
এটা আমার এটাও টানো,
তোমার সব টেনেছে? বলো কি,
জয় মা।
দেখ কাঁকড়াটা দেখাই একটু বন্ধুদের দেখি। এই থোপাটা হাতিয়ে দেখবা,
মাম কাঁকড়া দেখা, বন্ধুদের একটু দেখা।
দেখাচ্ছি অনেকটাই বড়।
ছেলে কাঁকড়া।
এই সে ভেতরে চলে গেল। কি হবে এবার?
আমাদের এই যে
এইখানে ঢুকে গেছে, ওই তো দেখা যাচ্ছে এই জালের তলায়,
হ্যাঁ
জালের তলায়।
আমি ধরে নিচ্ছি,
বড় কাঁকড়াটা বাবা বেঁধে নিচ্ছে, বড় সাইজের কাঁকড়া।
অনেকটাই বড় কাঁকড়া। নাও
দেখা যাক ধরেছে ওটা, ছেড়ে দিয়েছে, ধরেছিল।
ছোট একটা ধরেছিল,
দেখা যাক আর কতটা কাঁকড়া আমরা দেখাতে পারছি।
আম কাঁকড়া ধরেছে।
বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আবারও আমাদের একটা থোপায় কাঁকড়া ধরেছে। মা তুলছে কাঁকড়াটা,
ছাড়িয়ে গে হুম কাছে এসে তো ছেড়ে দে।
ছাড়িয়ে গেছে। খুব চালাক কাঁকড়া। আবারও কিছুক্ষণ অপেক্ষা করার পর বাবার একটা থোপায় কাঁকড়া ধরেছে, বড় আছে।
দুই এক, মা একটা আমি দুটো।
আজকে এটা বাঁদর, বাঁদর
হ্যাঁ কই?
বাঁদর বসে আছে ওই যে ওই গাছের গোড়ায়, ওই তো এই তো তোমার পেছন দিকে, ওই তো
বসে আছে গাছের গোড়ায়, একদম গাছের গোড়ায়।
হ্যাঁ গাছের জন্য দেখা যাচ্ছে না, গাছের ফাঁকা যাক দেখা যাবে।
গাছের সোজা।
খোলা জঙ্গলে বাঁধ
কাঁকড়া বাঁধাটা বন্ধুদেরকে বেশি দেখাবো না, সবসময় তো দেখাই। আজকে একদম নতুন একটা জায়গায় এসছি, জঙ্গলটা আর কাঁকড়া তোলাটা বন্ধুদেরকে বেশি দেখাবো। বাঁদরটা দেখো গাছের গায়ে এমনভাবে বসে আছে, বোঝা যাচ্ছে না, বেরোচ্ছে মনে হয়।
বোঝা যাচ্ছে, লক্ষ্য রাখো ফাঁকা যখন বেরোবে সেখানে ওই তো বেরিয়ে দেখ, টানো টানো টানো,
ওই তো ব্যাপক বড় সাইজের। নিয়ে ব্যাপক বড় সাইজের বাঁদরটা তাকাচ্ছে দেখো আমাদের এদিকে।
নদী খাল পার হয়ে যাবে নাকি?
খাল পাড়া
কোন জলের মধ্যে পার হচ্ছে কিভাবে দেখো।
এই এই দেখো, এই দেখো মুখ উঁচু করে বার হচ্ছে,
ওই ওইভাবে বার পারা।
এই বলো না।
এই পার হয়ে গেল।
আবার আমি
এই আমাদের দিকে আসছে তো।
হ্যাঁ
অনেক বড় বাঁদর তো মা।
হ্যাঁ
এই নৌকায় উঠে আসবে না তো?
না, একটা দিকে ধরে না বলো, সেখানে করে চলে
দেখা যাক। এই দেখো লাফ দিয়ে উঠছে কত দূরে। সত্যি
গাছের ওই গোড়ায় উঠে গেছে,
অনেকটাই বড় সাইজের বাঁদর। এই জলটা পার হলো কিভাবে আমি তাই ভাবছি।
সাঁতার কেটে পার হয়ে গেছে।
সাঁতার কেটে চলে সাঁতার কেটে চলে যাচ্ছে।
হ্যাঁ
কত পিস কাঁকড়া হলে আমাদের দেখাও বন্ধ করে।
কেমনভাবে তাকিয়ে আছে দেখো, পুরো মানুষ তো, পুরো মানুষের মতো তাকিয়ে আছে।
হ্যাঁ, বানর থেকে তো বানর থেকে তো মানুষের সৃষ্টি।
সত্যি দেখার মতো দৃশ্য। আমার দেখে তো মায়া হচ্ছে, এমনভাবে তাকিয়ে আছে আমাদের দিকে। হাওয়া তুললো। সত্যি খুব সুন্দর।
ওই তোমার হাত দেখো,
আমি ফেলেছি তো।
আমরা অনেকটাই দূরে। দেখতে দেখতে তিন পিস কাঁকড়া আমাদের হয়ে গেল। দেখা যাক বন্ধুদেরকে আর কতটা কাঁকড়া আমরা দেখাতে পাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে।
এ কাছে এসছে।
আমাদের পুরো কাছে এসে গেছে বাঁদরটা।
বাঁদর যেখানে থাকে ভয় কম থাকে, ওরা সংকেত দিয়ে দেয়।
হ্যাঁ, ওরা সংকেত দেয়। বাঁদর গাছ থেকে পাতা পেড়ে দেয় হরিণকে খাওয়ার জন্য।
হরিণের বন্ধু হচ্ছে বাঁদর।
বানর বাঁদর দেখতে দেখতে
গাছে উঠছে দেখ, কি দেখো, কি দেখো গাছে উঠেছে। চেয়ারে বসে আছে, মনে হচ্ছে চেয়ারে বসে আছে।
কি বন্ধু ভালো তো? দেখো কেমন ভাবে বসে আছে। কাঁকড়া ধরেছে,
দেখা তো দেখছে
দেখো কাঁকড়া ধরলে বলবে। হাওয়া তুলছে বারবার। ব্যাপক বড় সাইজের বাঁদর।
গা ঝাড়ছে, জলের থেকে উঠে এসছে না,
না, কাঁকড়া লাগে
বাঁদরটা বন্ধুদেরকে ভালোভাবে দেখায় খোলা জঙ্গলে।
আমাদের কাছে চলে এসছে।
যেভাবে বসে আছে।
হ্যাঁ, মনে হচ্ছে চেয়ারে বসে আছে।
হ্যাঁ,
কত সময় খুব ভালো লাগে আমার।
বাঁদর যেমন ভালো তেমন খারাপ। সজনেখালিতে অনেকে আসে, তারাই জানে। ব্যাগ নিয়ে চলে যায়,
মারে ধরে
কখনো ধরে মারে, খুব অত্যাচার করে। বেশিক্ষণ বাঁদরটা বন্ধুদেরকে দেখাবো না।
পর পর দেখাবো।
অন্যদিকে লোক
বহু সময় অপেক্ষা করার পরে আবারও একটা কাঁকড়া টানলো, দেখা যাক। ওই দিকটা টেনে নিয়ে গেছিলাম,
হ্যাঁ, বড় কাঁকড়া হবে হয়তো, দেখো। ছাড়িয়ে গেল, তুলেছ?
পুলিশ ছাড়িয়ে দে
আর
ছেড়ে দিয়েছিল সাথে সাথে।
মেরি কাঁকড়া।
ধরছে না, কাঁকড়া যেন কম।
কাঁকড়া খুব কম।
এইটাই কাঁকড়া ধরে মনে, এইটা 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 হ্যাঁ
কোথায়? এটা কাঁকড়া ধরেছে মনে হচ্ছে দেখে।
মনে হচ্ছে তো। বেশি টানিস না, আমার একবার মনে হলো।
না, ধরিনি
দেখি ছাড়
ধরিনি। আজকের এই থোপা ফেলে কাঁকড়া ধরার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন সুন্দরবনের নতুন নতুন ভিডিও দেখার জন্য।
কিভাবে বসে আছে কাদার মধ্যে।
যেমন ধর তো আর কাঁকড়া ধরবো না, কাঁকড়া তুলি
কাঁকড়া ধরেছে আবারও,
ধরেছে, আবার কাঁকড়া ধরেছে, আবার কাঁকড়া ধরেছে।
আবারও একটা কাঁকড়া ধরলো। এই বড়, এক ঠেঙে
বড়
আছে, মাঝারি মতো।
বড় না মাছ আছে।
আমি দূরে থেকে দেখে মনে করেছি অনেকটাই বড়,
আমার
তাহলে আমার কটা হলো আর মার কটা?
মাল একটা হবে হয়তো।
তোমার বলে লাভ নেই, তোমার চারটে হয়েছে, আমার একটা হয়েছে। আজকের আমি তুলতে পারছি না,
কেটে আওয়াজ হলো এইদিকে, এইদিকে
কোন দিকে? এই ওই দিকটায় কি একটা আওয়াজ খেয়াল কর, বানরও ফলো করতে
দেখো কেমন একটা আওয়াজ হলো।
পালা ভাঙা মতো, তাই তো।
হ্যাঁ হ্যাঁ,
দূরে মাছ।
সুন্দরবন জঙ্গল যেমন ভালো তেমনই খারাপ। তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। কুকুর ডাকছে, জোয়ার লেগেছে।
কাঁকড়া ধরার জন্য আমরা এসেছিলাম বিকেলবেলা, তা বেলাও ডুবে যাচ্ছে, আর কিসের একটা আওয়াজ হলো, আমরা খালের থেকে চলে এসেছি। তা আজ থোপা ফেলে এই কাঁকড়াগুলো পেয়েছি। কাঁকড়াগুলো খুব সুন্দর করে মামকে দেখাতে বলবো।
থবা ফেলে তো বেশি কাঁকড়া পেলাম না, আমরা বাড়িতে চলে আসলাম। আজকে রাখি পূর্ণিমা, ভিডিওটা আজকে আপলোড দিতে পারবো না, আগামীকাল ভিডিওটা দেখবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার দুই দাদার হাতে এবার রাখি বাঁধবো, এই দিনটার অপেক্ষায় সবাই বসে থাকে। আপনাদের সবাইকে রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা রইল।
হাতটা ঘুরিয়ে ধর।
এই দিনটা কিন্তু প্রতি বছর একবার করেই আসে। তা সবাইকে রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর মামের গিফটটা তোলা থাকলো, পরে দেওয়া হবে। তা ভিডিওটি আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো একটা নতুন পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।